পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 11-এ পড়ো এবং যাদের পলিটিক্যাল সায়েন্স অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান আছে, তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে আজকে যে ইউনিট-3 সরকারের রূপসমূহ, সেটার যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই প্রশ্ন নিয়ে আমরা হাজির হয়েছি। তোমরা যদি এই প্রশ্নগুলো বুঝে লিখে মুখস্থ করো, তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় অবশ্যই কমন পাবে তা নয়, অবশ্যই ভালো রেজাল্ট করবে। 40-এর মধ্যে 40ও পেতে পারো, 37-38 তো পাবেই। এবং যে প্রশ্ন থাকে, অর্থাৎ 2 নম্বরের একটি লিখতে হবে, 6 নম্বরে একটি লিখতে হবে, দুটো কোশ্চেন অবশ্যই কমন পাবে। তা চলো কথা না বলে আমরা শুরু করি। প্রথমে 6 নম্বরের যে প্রশ্নগুলো এই চ্যাপ্টার থেকে তোমরা অবশ্যই পড়বে, সেগুলো আমরা দেখি। দেখো, প্রথম যে 6 নম্বর প্রশ্নটি, গণতন্ত্রের প্রকারভেদ আলোচনা করো। 2 নম্বর, প্রত্যক্ষ গণতন্ত্রের সংজ্ঞা ও গুণগুলি আলোচনা করো। 3 নম্বর, প্রত্যক্ষ গণতন্ত্রের সংজ্ঞা ও দোষগুলি আলোচনা করো। আবার দেখো, এই কোশ্চেনটা এরকমও হতে পারে, প্রত্যক্ষ গণতন্ত্রের দোষ ও গুণগুলি আলোচনা করো 3+3, এরকমও হতে পারে। 4 নম্বর প্রশ্নটা দেখো, গণতন্ত্রের সাফল্যের শর্তাবলী আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ তোমাদের এই যে সেকেন্ড সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞানের তৃতীয় চ্যাপ্টার থেকে, তৃতীয় ইউনিট থেকে এই কোশ্চেনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। 5 নম্বর দেখো, ডবল স্টার রেখেছি এর জন্য। 5 নম্বরটা দেখো, কর্তৃত্ববাদের সংজ্ঞা ও বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 6 নম্বর দেখো, কর্তৃত্ববাদের দোষগুণ আলোচনা করো। 7 নম্বর, সর্বাত্মকবাদের সংজ্ঞা ও বৈশিষ্ট্য আলোচনা করো। 8 নম্বর, সর্বাত্মকবাদের দোষ ও গুণগুলি আলোচনা করো, এটাও খুব গুরুত্বপূর্ণ। 9 নম্বর প্রশ্ন দেখো, গণতান্ত্রিক শাসন ব্যবস্থার সংজ্ঞা ও গুণগুলি আলোচনা করো। এবং লাস্ট প্রশ্ন 10 নম্বর, গণতান্ত্রিক শাসন ব্যবস্থার সংজ্ঞা ও দোষগুলি আলোচনা করো। এটাও আবার কিন্তু একসাথেও আসতে পারে, অর্থাৎ গণতান্ত্রিক শাসন ব্যবস্থার দোষ ও গুণগুলি আলোচনা করো। এই চ্যাপ্টার থেকে অর্থাৎ ইউনিট-3 এ সরকার বিভিন্ন রূপ ক্লাস 11 সেকেন্ড সেমিস্টারে যদি তোমরা ইউনিট-3 থেকে এই 10টা কোশ্চেন এবং 4টে কোশ্চেন খুব ভালো করে পড়ে যাও এবং বাকিগুলো অবশ্যই পড়বে। তবে পড়ার আগে যেটা আমরা বারবার বলি, দীর্ঘ শিক্ষকতার অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে 23-24 বছর যে শিক্ষকতার অভিজ্ঞতা, তাতে দেখেছি শুধু মুখস্থ করে কিছু যদি আত্মস্থ করতে পারো, আত্মস্থ করে ব্যাপারটা বুঝে তারপর লেখো। আমরা অনেক শিক্ষার্থীকে দেখেছি যারা মুখস্থ করে ভালো ভালো নাম্বার পেয়েছে, প্রথম সারিতে থেকেছে, কিন্তু যেহেতু তাদের মুখস্থ বিদ্যা আত্মস্থ করেনি, কিন্তু ফাইনালে গিয়ে, অর্থাৎ ফাইনাল বলতে চাকরির ক্ষেত্রে বলছি, তারা কিন্তু খুব সফল হয়েছে, তেমন সফল হয়নি যারা তুলনামূলক যারা বুঝে পড়েছে, অর্থাৎ জিনিসটা আত্মস্থ করে মুখস্থ করে পড়াশোনা করেছে, তারাই কিন্তু জীবনের শেষ হাসিটা হেসেছে। এবার দেখো, আমরা যে 2 নম্বর প্রশ্ন, সেই 2 নম্বর প্রশ্ন আমরা শুরু করি।
দেখো, আমরা এই 2 নম্বরের প্রশ্ন শুরু করছি এই চ্যাপ্টারে। গণতন্ত্র বলতে কী বোঝো, এর সুবিধা অসুবিধা আলোচনা করো। 2 নম্বর, গণতন্ত্রের ব্যুৎপত্তিগত অর্থ লেখো। 3 নম্বর, গণতন্ত্র শব্দটির প্রথম প্রয়োগ দেখা যায় কোন শতাব্দীতে, সর্বপ্রথম কারা এই শব্দটি প্রয়োগ করেন? 4 নম্বর, ব্যাপক ও সংকীর্ণ অর্থে গণতন্ত্র কাকে বলে? 5 নম্বর, গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে কয় ভাগে ভাগ করা যায় ও কী কী? 6 নম্বর, প্রত্যক্ষ গণতন্ত্রের সংজ্ঞা ও সুবিধা অসুবিধা। 7 নম্বর, পরোক্ষ বা প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র কাকে বলে, এর সুবিধা অসুবিধা ও বৈশিষ্ট্য লেখো। 8 নম্বর, গণভোট কাকে বলে? তারপর 9 নম্বর কোশ্চেন দেখো, গণ উদ্যোগ বলতে কী বোঝো? 10 নম্বর, গণতন্ত্রের সাফল্যের শর্তাবলী আলোচনা করো। 11 নম্বর, উদারনৈতিক গণতন্ত্রের সংজ্ঞা ও বৈশিষ্ট্য আলোচনা করো। 12 নম্বর, গণতন্ত্র সম্পর্কে মার্ক্সবাদী অভিমত আলোচনা করো। 13 নম্বর, গণতান্ত্রিক সমাজবাদের সংজ্ঞা, বৈশিষ্ট্য ও দোষগুণ লেখো। 14 নম্বর, সর্বাত্মকবাদী ব্যবস্থা কাকে বলে? 15 নম্বর, সর্বাত্মকবাদ বা কাকে বলে, এর বৈশিষ্ট্য ও দোষগুণ আলোচনা করো। 16 নম্বর, কর্তৃত্ববাদের সংজ্ঞা, বৈশিষ্ট্য ও দোষগুলো আলোচনা করো। 17 নম্বর, প্রত্যক্ষ গণতন্ত্র বিলুপ্তির দুটি কারণ লেখো। 18 নম্বর, জনগণ কর্তৃক পরিচালিত শাসন ব্যবস্থা বলতে কী বোঝো? 19 নম্বর, জনগণের জন্য শাসন ব্যবস্থা বলতে কী বোঝো? 20 নম্বর, রবার্ট ডাল গণতান্ত্রিক পদ্ধতি বলতে কী বুঝিয়েছেন? 21 নম্বর প্রশ্নটা দেখো, প্রাচীনকালে প্রত্যক্ষ গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল এমন দুটি রাষ্ট্রের নাম লেখো। 22 নম্বর, প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রে সাম্য, মৈত্র ও স্বাধীনতার অনুপন্থী বলে কেন চিহ্নিত করা হয়? 23 নম্বর, জেমস মিল প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রকে আধুনিক কালে সর্বশ্রেষ্ঠ আবিষ্কার বলে মনে করেছেন কেন? 24 নম্বর, প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রের ন্যায় ও সত্যের প্রতিষ্ঠা সম্পর্কে বার্কারের মতামত লেখো। 25 নম্বর, প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রে দেশপ্রেমের উন্মেষ কীভাবে ঘটে? 26 নম্বর, প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রে বিপ্লবের সম্ভাবনা কম থাকে কেন? 27 নম্বর, প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রকে অক্ষম ও অশিক্ষিত শাসন বলে কেন সমালোচনা করা হয়? এই 27টি কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ। এবং 6 নম্বরের প্রশ্ন করলে অনেক কিন্তু 2 নম্বর প্রশ্ন কভার করে যায়, বা 2 নম্বর প্রশ্ন করলে অনেকটা 6 নম্বর কোশ্চেন করা যায়, কমন চলে আসে। যেমন কর্তৃত্ববাদ বা প্রত্যক্ষ গণতন্ত্র, যাই হোক না কেন তোমরা দেখেই বুঝতে পারবে। কাজেই যেটা বলছি আমরা বারবার বলি, প্রত্যেক বছরই শিক্ষার্থীদের বলি আগে বোঝো, ওটা খুব গুরুত্বপূর্ণ। বুঝে মুখস্থ করো, অর্থাৎ আত্মস্থ করো, তারপর একেবারে হুবহু কিন্তু মুখস্থ করতে যেও না, মুখস্থ করা খুব টাফ।
কাজেই আগে বোঝার চেষ্টা করো, তারপর মুখস্থ হয়ে গেলে খুব বেটার, মানে ওর থেকে ভালো আর হয় না আর কি, বা না মুখস্থ হলেও ঠিক আছে, অর্থাৎ জিনিসটা বুঝে নিজের ভাষায় লেখা প্র্যাকটিস করো। আর পড়ার বিষয়ের পক্ষ থেকে আমরা ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন বা শিক্ষাবিজ্ঞানের বিভিন্ন অধ্যায়ভিত্তিক যে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো সেকেন্ড সেমিস্টারে তোমাদের আসতে পারে সেগুলো কিন্তু আমরা দিচ্ছি, এবং এর বেশ যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন বড় সেগুলোর উত্তরও দিয়ে দেবো, এবং উত্তর যে দেবো সেটা শুধু উত্তর দেবো না, সাজেশনও দিয়ে দেবো, সরি সেটা বুঝিয়েও দেবো। কাজেই তোমাদের যদি মনে হয় তোমাদের চ্যানেলটা ভালো লাগছে বা তোমরা কোনো সুবিধা বা উপকার পেতে পারো, তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক করো বা সাবস্ক্রাইব করো এবং বেল আইকন টিপে রেখো, যাতে আমরা কিছু দেওয়ার সাথে সাথে তোমরা যাতে সাথে সাথে নোটিফিকেশান পাও। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। শুধু তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট নয়, সেমিস্টার নয়, উচ্চ মাধ্যমিক খুব ভালো রেজাল্ট হোক, খুব ভালো করে পড়াশোনা করো, জীবন আনন্দ ও সুখের হয়ে উঠুক।